আমরা এই ধর্ষণকারীর বিশাল বড় কঠিন শাস্তি চাই। শাস্তি। ওই বাচ্চাটার জন্য ওই বাচ্চা মেয়েটার এত ক্ষতি, ওর ফাঁসি হোক, আমরা ফাঁসি চাই সবাই।
কাজ পাইয়ে দেওয়ার নাম করে মহিলাকে ধর্ষণ, প্রাক্তন প্রধানের স্বামীর বিরুদ্ধে শাস্তির দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর। তরুণী ধর্ষণ কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আমতলা পাটিকাবাড়ি রাজ্য সড়কের ওপরে। সূত্রে খবর, নওদার প্রাক্তন প্রধানের স্বামী এক মহিলাকে কাজ পাইয়ে দেব বলে সারা রাত্রি আটকে রাখে, পরে অসুস্থ হয়ে পড়ে ওই তরুণী। পরে নওদা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। মূল অভিযুক্তরা ধরা পড়লেও বাকিরা এখনো পর্যন্ত ধরা পড়েনি। দোষের শাস্তির প্রতিবাদে মঙ্গলবার নওদার আমতলা পাটিকাবাড়ি রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। পাশাপাশি আরজিকর মেডিকেল হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের খুনের শাস্তির দাবি তোলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ ও হরিহরপাড়া থানার আইসি। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
গিয়ে তাকে নেশাগ্রস্ত করিয়ে সারা রাত ধরে গ্যাংরেপ করা হয়েছে, তাকে ভয় দেখানো হয়েছে, পিস্তল দেখানো হয়েছে, মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত তার কোনো শাস্তি হলো না, তাকে রিমান্ডে নেওয়া হলো না এবং তার সাথে যারা ছিল তাকে সবাই মিলে ধর্ষিত করা হয়েছে। যারা এই ধর্ষণে ছিল তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার কেন করা হলো না, তার জবাব চাই।
শাস্তি চাই, শাস্তি চাই। আমরা ধর্ষণকারীর শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। ধর্ষণকারীর শাস্তি চাই।
এবং তার বাড়িতে যিনি ধর্ষণ করেছেন তার বাড়িতে পুলিশ পাহারা দেওয়া হচ্ছে, কেন হচ্ছে তার জবাব চাই। এই মুহূর্তে পুলিশ পাহারা তুলতে হবে।
সবার কাছে, মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, মুখ্যমন্ত্রী যেন এই ধর্ষণটাকে সাধারণভাবে না নিয়ে কঠোর ব্যবস্থা করে। তার কারণ শুধু আমাদের নওদা থানা অন্তর্গত আমতলা গ্রাম নয়, আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে। তাই আমরা এই নওদা থানার অন্তর্গত কি করে আর একটা ধর্ষণ করতে পারে? এখনো সে র্যান্ডাম আমাদের থানাতে আছে, বা হয়তো তাকে জেলখানায় আমাদের এখানে পাঠানো হয়েছে চালান, আবার হয়তো পুনরায় আসবে রিমান্ডে আমাদের থানায়। কি করি এতগুলো কেস থাকার পরে সেই লোক এত দুর্নীতিবাজ করি পুলিশ প্রশাসনের তরফ থেকে সেখানে পাহারাদার পায়, অথচ যার উপরে জুলুম করা হয়েছে তার বাড়িতে নিরীহ একটা লোকে, এর মেয়ে নিরীহ একটা লোক যদি একে এক্ষুনি দুটো চড় মেরে কোনো মস্তান পার্টি এসে যদি ধমক দেখায়, এ কেস তুলতে বাধ্য হবে। এর কে দায়ী নেবে? অথচ যে দাঙ্গাবাজ, যে জুলুম করেছে মস্তান, চার পাঁচটা কেস আছে, মার্ডারের কেস, রেপিস্ট কেস, অথচ সে এখনো তার বাড়িতে পাহারা পুলিশ প্রশাসন। নওদা থানার পুলিশ প্রশাসনের উপরে একটু বিশ্বাস নাই আমাদের।
সিবিআই তদন্ত চাই, এটা ভালোভাবে কেস দেওয়া হোক, সিবিআই তদন্ত চাই। আজ রেপিস্ট আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে ঘটে যাচ্ছে, ঘটে যাচ্ছে। কলকাতায় আরজিকর মেডিকেল কলেজে একজন যে ছাত্রী রাত্রিবেলায় ডিউটি অবস্থা ছিল, তাকে ধর্ষণ করা হয়েছে। কলকাতা মেডিকেল, আরজিকর মেডিকেল কলেজে, বহরমপুর মেডিকেল কলেজে, দিল্লির এনআই মেডিকেল কলেজে, সব জায়গায় আজ এই ধর্ষণের লেগে তদন্ত চলছে, আন্দোলন চলছে কলকাতা আরজিকর মেডিকেল কলেজের ছাত্রীর জন্য। সেই ঘটনা পুনরাবৃত্তি করে আমাদেরই পশ্চিমবঙ্গের রাজ্যে নওদা থানার আমতলা গ্রামে সেই রকম ঘটনা ঘটেছে। একজন টিএমসির প্রাক্তন প্রধান, সে এরকম ধর্ষণ করি একজন মহিলাকে সারা রাত্রি তার উপরে নির্মম অত্যাচার।
মানে কি হোক, ফাঁসি চাই, ফাঁসি চাই, সবার ফাঁসি হোক।
আপনার নাম?
আমার নাম রাবিয়া বিবি।
একজনকে
আজ আমার মুসলমানের উপরে হামলা দিচ্ছে, ঘরে ঘরে হাসছে।
একজনকে তো ছাড়া যাবে না।
তাই আমি চাই ওই বাচ্চাটার জন্য, ওই বাচ্চা মেয়েটার এত ক্ষতি, ওর ফাঁসি হোক। আমরা ফাঁসি চাই সবাই।
ওকে তো গ্রেপ্তার তো করেছে।
গ্রেপ্তার করলে আমরা ফাঁসি চাই, এখন আমাদের দাবি মানেনি। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসির অর্ডার হোক, আমরা অপরাধ তুলে নেব।
আর গ্যাংয়ের লোক এখনো অ্যারেস্ট হয়নি।
হরিহরপাড়া থেকে সাবিরুল ইসলামের রিপোর্ট, Chetana News. আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে বা আর এন এন্টারপ্রাইজে। খুব স্বল্প খরচে উমরাহ হজ যাওয়ার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা
Kandi, Murshidabad. Mobile নম্বর 9126417410 অথবা 7908682681 এই নম্বরে।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre,
Jibanti, Murshidabad.